মহা গুরুত্বপূর্ণ বিষয়, আমি আবার বলছি, এটা হচ্ছে মহা গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হচ্ছে পাশের বাসার আন্টি বা খালা বা পাশের বাসার যে প্রতিবেশী আছে না, এরা কি বললো ওদিকে ভুলেও কান দিতে বলবা না, ওদিকে ভুলেও কান দিবা না, আর তোমার আম্মুকেও ওদিকে কান দিতে বলবা না। তুমি কি পড়ছো, তোমার কতটুকু রিভাইজ দিছো, কতটুকু পড়া হয়েছে, একটু পর পরে তোমার পাশের বাসার আন্টি এসা তোমার কাছে জিজ্ঞেস করবো অথবা তোমার আম্মুকে জিজ্ঞেস করবো, একেবারে মাথা খারাপ করে ফেলাইবো, আর পড়াশোনায় মনোযোগ দিতে পারবো না। আর উনি ওনার মাইয়া বা ওনার ছেলে আছে না, ওগুলির প্রশংসা করে তোমার আম্মুর মাথা খারাপ করে দিব, তোমার আম্মু বকাঝকা করবো। এই বকাঝকা করার কারণে তোমার স্বাভাবিক পড়া নষ্ট হয়। তো পরীক্ষা 7 দিন আগে থেকে পাশের বাসার আন্টির যে জানালা আছে না, বন্ধ করে দিবা, ওদের সাথে যোগাযোগ টোটাল বন্ধ। পরীক্ষা শেষ হবো, ভালো রেজাল্ট হবো, মিষ্টি নিয়ে শুধু আন্টির বাসা দেখা করতে যাবা। এর আগ পর্যন্ত পাশের বাসার আন্টি ডিলিট, চিনি না আমি, সোজা হিসাব। আমি অনেক দেখছি যে এই পাশের বাসার আন্টিরাই আম্মুর মাথাগুলি খারাপ করে পড়াশোনা নষ্ট হওয়ার জন্য অনেক দেয়। ওনারা কিন্তু নিজেদের বাচ্চাদের রেজাল্ট কিন্তু ঠিকই বাইর করে নিব, তোমার মাথাটা খারাপ করবো। এই মহা গুরুত্বপূর্ণ বিষয়টা তুমিও বুঝো, তোমার আম্মুরে বোঝো।